দর্শক বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই মানি প্ল্যান্ট গাছ থাকে। এই গাছ বাস্তুশাস্ত্র মতে বাড়িতে রাখা অতি উত্তম। আজকে আলোচনা করব মানি প্ল্যান্ট গাছের জ্যোতিষগত দিক থেকে একটা বিশেষ টোটকা উপায়, যে উপায়ের মাধ্যমে বাড়িতে যদি আপনার ছাত্রছাত্রী কেউ থাকে তার পড়াশোনার মান উন্নতি হতে পারে, ভালো হতে পারে পরীক্ষার রেজাল্ট, এবং তার সাথে সাথে লাভ হবে আর্থিক উন্নতি। অর্থাৎ যারা চাকরি বাকরি বা ব্যবসা করছে তারা যদি এই উপায়টি করতে পারে তাহলে তাদের দিক থেকে আর্থিক উন্নতি আসবে আপনার বাড়িতে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছ বলা হয়, এই গাছ বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রাখা সবথেকে ভালো। সাধারণত এই দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ বাড়ির অগ্নিকোণ, এই কোণটাকে শুক্র গ্রহের সাথে বলা তুলনা করা হয়। অর্থাৎ শুক্রের গ্রহের যে কারকত্ব, অর্থাৎ লাক্সারিয়াস জীবন, আনন্দদায়ক জীবন, সেটা নিয়ে আসতে পারে এই কোণটা থেকে মানি প্ল্যান্ট গাছ। তাই বাড়ির দক্ষিণ পূর্ব কোণ হচ্ছে মানি প্ল্যান্ট গাছ রাখার সবথেকে উত্তম স্থান। এছাড়াও বাড়িতে যে কোনো স্থানে মানি প্ল্যান্ট গাছ আপনারা রাখতে পারেন, তবে খেয়াল করতে হবে সে মানি প্ল্যান্ট গাছে যেন বেশি মাত্রায় শুকনো পাতা না হয়ে যায়। শুকনো পাতাগুলোকে তুলে ফেলে দিতে হবে এবং কখনোই মানি প্ল্যান্ট গাছ কোনো কাঁটাওয়ালা গাছের ঠিক পাশাপাশি রেখে দেবেন না, অর্থাৎ যে গাছে কাঁটা আছে তার পাশাপাশি কিন্তু মানি প্ল্যান্ট গাছ রাখবেন না। এই কটা জিনিস কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে মানি প্ল্যান্ট গাছ যদি বাড়িতে রাখেন। এই গাছ মাটিতেও রাখা যায়, অর্থাৎ মাটি বা টবের মাটি দিয়ে আপনারা রাখতে পারেন, আবার অনেকে জলের দিয়ে শুধু বোতলে জল নিয়েও রাখেন, তাতেও রাখতে পারেন। এবার আসছি বিশেষ উপায়টি কী করতে হবে। বন্ধুরা, এই উপায়টি আপনাদের করতে হবে বৃহস্পতিবার দিন, অর্থাৎ প্রত্যেক বৃহস্পতিবার আপনারা এই উপায়টি মানি প্ল্যান্ট গাছের সাথে করতে পারেন। কি করতে হবে? যে সমস্ত ছাত্রছাত্রী বন্ধুরা চাইছেন যে পড়াশোনার মান উন্নয়ন করতে, তারা এই উপায়টি নিজের হাতে করবেন। আর যারা চাইছেন যে তাদের আর্থিক উন্নতি, অর্থাৎ চাকরি বাকরি ব্যবসায় উন্নতি, তারাও কিন্তু সেটি তাদের নিজের হাতে করবেন। করতে হবে একটা তামার পাত্র আপনাদের জোগাড়। একটা তামার পাত্রের মধ্যে শুদ্ধ পরিষ্কার জল নেবেন, গঙ্গা জল আপনারা নিতে পারেন, তার মধ্যে একটু কাঁচা দুধ মেশাবেন আর একটু এক চুটকি হলুদ মিশিয়ে দেবেন, গুঁড়ো হলুদ এক চুটকি মিশিয়ে দেবেন এবং এইটি আপনার নিয়ে গিয়ে মানি প্ল্যান্ট গাছে ঢেলে দিন। প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার এই কাজটি আপনাদের করতে হবে। এটি যদি আপনারা নিয়মিত বৃহস্পতিবার দিন ধরে করতে শুরু করে দেন, খুব শীঘ্রই দেখবেন আপনাদের আস্তে আস্তে যারা পড়াশোনা লাইনে আছেন, পড়াশোনা সংক্রান্ত বিষয়ে জড়িত আছেন ছাত্রছাত্রী, তাদের কনসেন্ট্রেশন পাওয়ার তীব্র হচ্ছে, মেধা শক্তির বিকাশ হচ্ছে, পড়াশোনাতে মনোনিবেশ বাড়ছে, বেশি মাত্রায় মেমোরি আপনাদের শার্প হচ্ছে, মনে রাখার ক্ষমতা বাড়ছে এবং তার সাথে সাথে মনে রাখার সাথে সাথে সেটা যে ইমপ্লিমেন্টেশন অর্থাৎ বলা বা লেখা, সেটাও কিন্তু আপনারা সুন্দরভাবে গুছিয়ে করতে শুরু করতে পারবেন, যার ফলে আপনাদের রেজাল্টে তার প্রতিফলন ঘটবে, রেজাল্ট অর্থাৎ পরীক্ষার ফলাফল আপনারা ভালো করতে শুরু করবেন। এবং দর্শক বন্ধুরা, যারা আর্থিক উন্নতি চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই উপায়টি আর্থিক সুখ স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে, আর্থিক দিক থেকে আপনাদের অন্যান্য রাস্তা খুলে দেবে, যেখান থেকে আর্থিক উন্নতি আপনারা লাভ করতে পারেন, সেটা ব্যবসা হোক বা কর্মক্ষেত্রে হোক, দুই ক্ষেত্রেই কিন্তু সুফল আপনারা নিয়ে আসতে পারবেন আপনাদের বাড়িতে। অত্যন্ত সহজ উপায়, আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি পর্বটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী পর্বে। নমস্কার।